আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্যামিলির যারা আছে, বাবা মা, বোন, ভাবি, সবাই হচ্ছে কলই শাক তোলার জন্য আসছে। আমার মাও সাথে আসছে। তো এটা হচ্ছে আমাদের ক্ষেত, আমাদের জমি অলরেডি ফুল চলে আসছে। তো এখানে শাক এখন বেশি একটা পাওয়া যাবে না। ওই মা, এই ক্ষেতে শাক তুলবে, শাক নাই তো এখন, সিম ধরছে না, এই ফুল ফুল আসছে না। চলো ওই দোপে জায়গা মানুষের খেতে যাবে কি লেগা, ওকে যদি গুরু দেখাবায় বললাম যে তোরা আমাকে আমার ক্ষেত থেকে নিস, সমস্যা কি? এটা কি শাক তুলবে এখন? কি সুন্দর সিমেরই আইছে দেখছো, ফুলাইছে কত দেখছো। ওই তা আসেন, ওই তা আসেন কই গেছে? এই যে দেখেন সবাই, এখানে অলরেডি হচ্ছে কলইতে ফুল চলে আসছে, অনেক ফুল। তো শাক এখন বেশি নাই, তো আরো কয়দিন ফুল আসার আগে শাকটা ভালো পাওয়া যেত আর কি, তখন শাক তুললে বাদে ভালো হইতো। এখন যেহেতু ফুল আসছে, শাক তোলাও ঠিক হবে না। তারপরও হচ্ছে শাক খাওয়ার ইচ্ছা হয়েছে। আমার মা হচ্ছে কলই শাক খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, এই জন্য মা আসছে শাক তোলার জন্য। এই যে ব্যাগ নিয়ে আসছে দেখেন, এই ব্যাগ ভর্তি শাক তুলবে। বেশি করে অল্প তুলো, ফুল আসছে যেহেতু।
হের ভাই বোরা এসে, হের মা এসে, হের বোন এসে, ওই একটা সান্ত্বনা দিছে, তারপর রান্ধে বেড়ে খাওয়াইছে, আমার বাপের বেটি গান দিছে, দশ মন ধান দিছে।
আর এই যে এই পাশে শাক তুলতেছে একজন হচ্ছে আমার ভাবি, আর একজন হচ্ছে আমার বোন।
ভাই বের ভালো এই সাইকেল মাই কয় তোমার ভাই ভাই সেই যে ঘর রূপা ঘর কাঁচা দেওস না।
এই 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 যে আমার বোন, উনি হচ্ছে রিসেন্টলি ওনার মেয়ে বিয়ে দিচ্ছে, তো এই জন্য সংসারের কথা বলতেছে। ওনার মেয়ে মাশাআল্লাহ সুখী আছে বলা যায়, তো টেনশন নাই, টেনশন কিসের, মেয়ে তো সুখী আছে।
আবার না রূপার জামাই একটা ভদ্র ছেলে, বুঝো নাই, ই নে অত ই নে
হ্যাঁ রিল্যাক্স থাক। এই যে আমার গিন্নি শাক তুলতেছে, আমার মেয়েরা দেখাই, আমার মেয়ে চকে যায় খুবই খুশি। আমার ভাইস্তা আর আমার মেয়ে ওই দেখেন ফাঁকে গেছে, ওরা ওরা ফাঁকে যায় দুজনে আলাদা শাক তুলতেছে। ও রাসেল ভাই বানছেন, আসতেছি আমি। এই যে এই যে এই যে এটা হচ্ছে আমার আম্মা জান, আমার একমাত্র কন্যা। ও ঘুরতে খুব পছন্দ করে আমার মেয়ে। ওই যে আমার ভাতিজা বাহাদ্দিন, ওরা শাক তুলবো। যাই হোক শাক তুলুক। আমার ওই ডাক্তারছে ওই যে এক পাশে এক ভাই আছে এলাকার, ওই হয়তো ঘাসের বোঝা বানছে, আর বোঝাটা উঠাই দিতে হবে। কিরা কয় এত সুন্দর ফুল কে? ও রাসেল, রাসেল কথা বলতে পারে। হুম, এত সুন্দর ফুল। হ্যাঁ দেখি ভাবি একটু সেট দেন, যাই আমি।
তুমি ঠিকঠাক করে কতজন বউ আরে যায়, কতজন জামাই কিন্তু আর এই যে ক্ষতি করতেছে না, সবাই
হুম, ক্ষতি হারাই যাবো টিকটক করে।
খুদি একদিন।
আমার বোন বলতেছে কি টিকটক যারা করে ওরা অনেকে নাকি বউ হারায়, অনেকে নাকি জামাই হারায়, কুদা দিতেছে আর কি।
হ্যাঁ, টিকটকে।
যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করতেছি না, শর্ট ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।